কেরিয়ারে কোনোদিন তাকে বিতর্কিত মন্তব্য করতে শোনা যায়নি। বঞ্চনা আর বৈষম্যের জবাব দিয়েছেন ব্যাট হাতে। না নির্বাচক, না বোর্ড, না সতীর্থ অধিনায়ক, না কোচ, কারো বিরুদ্ধে কোনো দিন সামান্যতম বিতর্কিত কোনো মন্তব্য করেননি চেতেশ্বর পূজারা। রবিবার আপাত জৌলুসহীন ঠাটে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর পরও ক্ষোভ নয়, অসন্তোষ নয়, অপ্রাপ্তি কিংবা অতৃপ্তি নয়, তার গলায় শোনা গিয়েছে ধন্যবাদ আর কৃতজ্ঞতার সুর। যদিও এর পাশাপাশি তিনি শান্ত মেজাজে নির্বাচনের বাস্তবতার দিকেও আঙুল তুলেছেন। তরুণ প্রজন্মকে পূজারার স্পষ্ট বার্তা, শুধু টেস্টে মন দিলেই হবে না, সাদা বলের ক্রিকেটেও নজর রাখতে হবে, না হলে জাতীয় দলে ঢোকার রাস্তা কার্যত বন্ধ। যে কাজ তিনি নিজে করেননি, ফল ভুগেছেন, সেই বিষয়ে যুবকদের সতর্ক করেছেন। ভারতের হয়ে 103 টেস্ট খেলে ৭,০০০-এরও বেশি রান, ১৯টি শতরান, ৩৫টি অর্ধশতরান, অথচ আইপিএলে ডাক পেলেও নাম নেই। সর্বশেষ ম্যাচ খেলেছেন ২০১৪-তে। এরপর বছর বছর নিলামে নাম ওঠে, দল মেলে না। আর তাই কেরিয়ারের সমাপ্তি টেনে দ্বিধাহীন পূজারা জানিয়ে দিলেন তেতো সত্যি। তার কথায়, সত্যি বলতে আমি কোনো তরুণ ক্রিকেটারকে শুধু টেস্টে মন দিতে বলবো না, সময় পাল্টাচ্ছে। টেস্ট টিকে থাকবে, বাঁচবে, কিন্তু এই ফরম্যাটে সুযোগ পেতে গেলে আইপিএল কিংবা জাতীয় ওয়ানডে অথবা টি-20 দলে পারফর্ম করতেই হবে। সাদা বলের ক্রিকেটে যদি ভালো না খেলো, তবে টেস্ট দলে ঢোকার সম্ভাবনা ভীষণ কম। অভিজ্ঞতা আর বাস্তবতার কঠোর মাটিতে দাঁড়িয়ে তার সংযোজন। হয়তো ব্যতিক্রম রয়েছে, রঞ্জি ট্রফি থেকে এক দুজন অসাধারণ খেলোয়াড় উঠে আসতে পারেন, কিন্তু এমন ঘটনা বিরল। টেস্টে জায়গা পেতে চাইলে রঞ্জি বা দিলীপ ট্রফিতে তোমাকে ভয়ঙ্কর ভালো খেলতে হবে। তবে সহজ পথটা আসলে সাদা বলের ক্রিকেটে। ভনিতা না করে স্পষ্ট ভাষায় পূজারার সতর্কবাণী, ভবিষ্যৎ আসলে সাদা বলের ক্রিকেটের সঙ্গে টেস্টকে বয়ে নিয়ে যাবে। তাই তরুণদের উচিত তিনটি ফরম্যাটেই খেলে যাওয়া। আমি সেটা পারিনি, আর কাউকে এই ভুল করতে বলবো না। যদিও এত কিছুর পরেও শেষমেশ টেস্টের মাহাত্ম্য মনে করাতে ভোলেননি তিনি। পূজারার বক্তব্য, টেস্ট এখনও ক্রিকেটের চূড়ান্ত মাপকাঠি। সম্মান চাইলে, সেরা ক্রিকেটার হিসেবে স্বীকৃতি চাইলে লাল বলের ক্রিকেটে খেলতে হবে, সফল হতে হবে। রাহুল দ্রাবিড় সরে যাওয়ার পর ওয়ানডে ডাউনে ভারতের বিশ্বস্ত পিলার। পাক্কা এক দশক পূজারা সেই শূন্যস্থান পূরণ করেছেন। বিদেশের মাটিতে অসংখ্যবার কঠিন পরিস্থিতিও সামলেছেন, একা হাতে দলকে টেনে তুলেছেন। শয্যা শিরস্ত্রাণ খুলে রাখার পর তরুণদের উদ্দেশ্যে তার খোলাখুলি চেতাবনী, শুধু ধৈর্য আর সংযমের পাঠ্যাভাস নয়, বাস্তবতার সঙ্গেও তাল মেলাতে হবে। সাদা বল আর লাল বলকে একসঙ্গে ধরে এগোনো জরুরি, না হলে জাতীয় দলের দরজা খোলা থাকলেও ভিতরে ঢোকার রাস্তা ক্রমশ সংকীর্ণ হবে। High news network.